ফিলিস্তিনের গাজা অধিকৃত পশ্চিম তীর ও লেবাননে বৃষ্টির মতো বোমা বর্ষণ করছে ইসরায়েল। গতকাল রাতে বৈরুতে সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। বৈরুত বিমানবন্দরের খুব কাছে হওয়া এ হামলায় কেঁপে ওঠে পুরো শহর। লেবানন জুড়ে এসব হামলায় সাঁইত্রিশ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছেন আরও দেড় শতাধিক মানুষ। হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হেজবুল্লাহর নতুন প্রধানকে লক্ষ্য করে এ হামলা চালানো হয় বলে জানান ইসরায়েলি কয়েকজন কর্মকর্তা। লেবাননে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত একশো সাতাশ শিশুসহ এক হাজার নয়শোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। একই সাথে ফিলিস্তিনের গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। এসব হামলায় হতাহত হয়েছে বারো জনের বেশি ফিলিস্তিনি। এছাড়া অধিকৃত পশ্চিম তীরে দুই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে তুলকারেম আশ্রয় শিবিরে প্রাণ গেছে অন্তত আঠারো জনের। হামাসের এক নেতাও হামলায় নিহত হয়েছেন বলে দাবি ইসরায়েলের।